চলো বন্ধু, আমি আগে যেই বাড়িতে থাকতাম সেই বাড়ি তোমাদের দেখাচ্ছি। দেখো কাঠের ইয়ে, ঠিক আছে, এই যে জানালা এখান থেকে, ঠিক আছে, হ্যাঁ, এই যে এরকম অবস্থা আমরা থাকতাম। ওপর থেকে জল পড়তো, ইলেকট্রিকের লাইন মাঝে মাঝে আগুন লেগে যেত, ঠিক আছে। এই যে এদিকে আমাদের ঠাকুর ঘরটা ছিল, এদিকে ঠাকুর ঘরটা ছিল, এই অবস্থা এখন। চলো বন্ধু আরেকটা ঘর দেখাই। এই যে দেখো কি অবস্থা এই ঘরের, দেখো কি অবস্থা। এই উপর থেকে জল পড়তো, সেই জন্য প্লাস্টিক টানিয়ে কোনো রকমে থাকতাম আমরা, ঠিক আছে। এই হলো আমাদের ঘরের পরিস্থিতি, ঠিক আছে। মানে অনেক কষ্ট করেছি। দেখো এইসব কাঠের ইয়ে, এখান থেকে এই ফুটো দিয়ে সমস্ত জল পড়তো, ঠিক আছে। এর মধ্যে আমরা দুজনে মিলে খাটের উপরে উঠে বসে থাকতাম, এত জল পড়তো মানে বলার কথা নেই। বৃষ্টি হলে আমরা ভয় পেতাম, এই ঠাকুর আবার কখন বৃষ্টি থামবে, এইভাবেই চলতো। আমরা ওই মন্দিরে গিয়ে মন্দিরে তালা খুলে মন্দিরে বসে থাকতাম, কারণ কখন টিন ফিন উড়ে কোথায় উড়ে যাবে, কার গায়ে পড়বে না পড়বে, ওই জন্য বাইরে মন্দির আছে, মায়ের মন্দির, ওখানে গিয়ে চুপ করে বসে থাকতাম। এই এখানে এই হচ্ছে ভাঁড় ঠাড় এসব রাখছি, যারা এখন নিয়েছে এই ঘরটা, ওরা দইয়ের ভাঁড় ফাঁড় রাখে, যাবতীয় ওদের জিনিস ফিনিস এখানেই থাকে। এখন এখানে লোকজন আসেনি খুব একটা, ওদের জিনিসপত্র খালি এখানে থাকে। করেছি। এখন আমরা এই পাশেই একটা ফ্ল্যাটে আছি, গ্রাউন্ড ফ্লোরে, সামনেই আছে। এখান থেকে প্রায় এই 10 পা ডিফারেন্স এখানে থাকে। আমাদের গ্যাসের স্ল্যাব ছিল, গ্যাস এখানে ছিল, এই উপর দিয়ে জল পড়তো, কোনো সময় কড়াইয়ের মধ্যে পড়ছে, কোনো সময় ভাতের হাঁড়িতে পড়ছে, মানে বলার কথা না। মানে যদি সেগুলো আগে যখন জল পড়তো ভিডিও করে দেখাতে পারতাম, তাহলে আরও আপনারা বেশি করে জানতে পারতেন। হ্যাঁ, আমি মুখে যতটুকু জানি ততটুকু আমি বলছি। এইখানে কারেন্টের তার, এই যে কারেন্টের তার, এখান থেকে জল পড়লে ভয় লাগতো, সঙ্গে সঙ্গে লাইট নিভিয়ে দিতাম, কেন কখন আগুন লেগে যাবে। আছে এটা একটা গাছের ডালের মতো, ঠিক আছে। এর উপরে মোটামুটি কিছুটা সাপোর্ট আছে, আর এই সামনে একটা পিলার, এটাও সাপোর্ট আছে, ঠিক আছে। আর বাদ বাকি সবই কাঠের। হ্যাঁ, আর উপরে সবার উপরে একটা জাম গাছ আছে, মানে জাম গাছের জন্য আরও আমাদের এই ঘরের মধ্যে বেশি করে জল পড়তো। আমাদের কল, এখান থেকে সব জল নিতাম, আরও লোকজন ছিল, সবাই এই কলে ব্যবহার করতো। আর এই আমাদের একটা কুয়ো, স্নানের জন্য এই কিছুটা কাজে লেগে যেত। এই সামনে একটা কুয়ো আছে, হ্যাঁ, আর এই পায়খানা বাথরুম এই নেমে যেত, হ্যাঁ। কিন্তু যাই হোক, ঠাকুর ইচ্ছা, মোটামুটি তাও হলেও থাকতাম এই বাড়িতে, ঠিক আছে।